আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, জানালার বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়ে দেখেন বৃষ্টিতে হাত ধুচ্ছে আর বারবার খেলাধুলা করতেছে। তো নিচে সবুজ কি সুন্দর হয়ে গেছে, আশেপাশে পরিবেশটা খুব সুন্দরই আছে। অনেক বৃষ্টি, আজকে সারাদিন অনেক বৃষ্টি হচ্ছে। আকাশটাও সুন্দর। এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিবে, অনেকটাই সময় কাছাকাছি চলে আসছে। ওই পাশের মেঘগুলো দেখেন কিভাবে দৌড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে ওইখানে কালো ঝড় আসবে এরকম একটা অবস্থা। এক জায়গায় সাদা, উপরে জায়গা কালো। অনেক বৃষ্টি আসলে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাতাসও আছে বৃষ্টির সাথে। আর আমার মেয়ে দেখেন হাসতেছে।
আমরা কই জামালপুর, আমরা গরুর হাটে চলে এসেছি। জামালপুরের নান্দিনা বাজার, বিশাল গরুর হাট বসেছে। মহিষের হাট, গরুর হাট দুটোটাই একসাথে। এটা হইতেছে, এই সাইডটা হচ্ছে মহিষের, এটা হচ্ছে মহিষের বাজার। আর গরুর বাজার হইতেছে ওই সাইডে, বাম সাইডে গরুর বাজার, ডান সাইডে মহিষের বাজার। এটা হচ্ছে মহিষ, পুরাটা মহিষের বাজার। ওই যে মহিষ দেখা যায়, প্রচুর মহিষ এই জায়গায় দামে কমে বিক্রি হচ্ছে। ওই সাইডে হইতেছে গরুর বাজার, পিছনে পুরাটাই মহিষের বাজার। মহিষ ভাইয়েরা দামাদামি করতেছে। এই যে আমিরুল ভাই, ভাই মহিষ কিনতে এসেছে, ভাই মহিষ দেখতেছে। এই যে ভাই মহিষ দেখতেছে, মহিষ কিনবে, মহিষ ভাই দেখতেছে। বড় বড় মহিষ এখানে। গরুর হাটে আমরা চলে এসেছি এখন। গরুর হাট গরুগুলো দেখা যাচ্ছে। আমিরুল ভাই, কোনটা এটা? কই যান আপনি? গরুর হাট, গরুর হাটের ভিতরে আমরা চলে এসেছি এখন। আমিরুল ভাই দেখতেছে গরু। যে আমিরুল ভাই, যে গরু, কুরবানির গরু, নান্দিনা বাজার, জামালপুর গরুর বাজার। এই জায়গায় সম্ভবত টাকা থেকে একটু কম। হোক, এটা দেখতেছে আমিরুল ভাই।
কত? কত?
কত?
185।
185। কোনটা? লালটা, কালাটা?
লালটা কালাটা
একই, দুইটা একই কালা। বাজারে গরুর দাম মোটামুটি চাইতেছে অনেক, কিন্তু দামাদামি করে নেওয়া লাগবে। এই যে টমটম গুলা, সব টমটম গুলা এই জায়গায়, এটা দিয়ে গরু আনা হয়, এগুলা দিয়া এগুলাতে গরু নিয়ে আসে। সবাই বসে আছে। বাজারটা মোটামুটি অনেক বড়। ওই যে একটা পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, কোনটা? এটি মুরব্বী আইডিয়া, এটি বায়ো আইডিয়া। মানে আমি যদি কই 140, 30, 40 ঠিক আছে, বেশি ঠিক নেই। 140 কিলো দিব, ইয়া 1 কিলো দিব। এই দেখেন, এটা ছোট ভাই। লালটা, লালটা কত? 2 লাখ 10, চাইতে শেষ নাই। এইটা 2 লাখ 10। রেড কালার গরু, কালার গরু 2 লাখ 10। দাম গরুর অনেক বড়, দামও জিজ্ঞেস করতে হবে কত বিক্রি করবে। ভাই কত? ভাইরা মহিষ নিছে? ভাইকে ফোন দেন, আর একটা করে কিনে তারপরে সে একটা দেখতে হইব, না দেখে কেমন হইব। টমটম গুলা না, এই টমটম গুলা দিয়া সব গরু নিয়ে আসে। এই কালা গরুটা দেখেন, হ্যাঁ, আর এটা মাজা বয়ে গেছে কেন গরুর? এটা মাজা বয়ে গেছে, দাম কোথায় অনেক, এই হিসাবে দাম অনেক বেশি হয়ে যাবে। হ্যাঁ দেখেন না, এই সাইডে গরু বড় বড় গরু আছে। বাইরে মহিষ না কিনা কি সেটাই মহিষ কিনে নে কাকে, তারপর আইব। বাজারে আমি চলে এসেছি, আমাকে তো তখন দেখা যাচ্ছে না। নান্দিনা বাজার, মহিষের বাজার। কত করে ভাই এটা?
বিরতি নিতে যাচ্ছি বাজার থেকে, মহিষের বাজার থেকে। এই যে বাইরে কাছে নিতে যাচ্ছি আমরা এখন, তাই কিছু খেয়ে নিই, তারপরে। দেশি মুরগি আছে, পাওয়া যাবো? তাহলে বাজারের ভিতরে ঘুরে আই ভাই। হ্যাঁ, ঠিক আছে, তাইলে আগে জিনিস নিয়ে নিই, পরে যাবো না। গরু লিয়ে এলেন আগে, মহিষ লিয়ে এলেন, তারপরে যাবো। আমরা নান্দিনা বাজার গরুর হাট চলে এসেছি। এখানে সময় টেলিভিশনে সাক্ষাৎকার চলছে। এই যে সময় চ্যানেল, সময় টিভি সাক্ষাৎকার চলতেছে নান্দিনা বাজারের।
বিশাল গরু ছাগল মহিষের হাট বসেছে।
যে ভাইরা গরু দেখতেছে, দামাদামি করতেছে।
ক্রেতা বিক্রেতা ভাইদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কোরবানির বাঘ বাজার কর্তৃপক্ষকে দেবেন না।
সময় চ্যানেলে সাক্ষাৎকার চলতেছে, সময় টিভি, সময় চ্যানেল।
কিছু গরু আছে ক্রস ব্রিডের, বেশ ওজন।
আমরা একটু এর মাঝখানে ভিডিও ফুটেজ নিয়ে নিলাম নান্দিনা বাজারের।
প্রচুর মহিষ, অত্র এলাকার মহিষের বাজার বলে এটা বিখ্যাত আর কি, মহিষের বাজার।
অত্র এলাকার সব মহিষ নান্দিনা বাজারে। মোটামুটি ভালোই বড় দেখা যাচ্ছে। মহিষ।